বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সোমবারও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, অর্থাৎ সমস্ত জেলাগুলিতে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহেরও একাধিক অংশে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, দুই দিনাজপুর জেলা, মালদহ জেলাতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজও কিন্তু রয়েছে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল মঙ্গলবার থেকে সকাল থেকেই কিন্তু মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে কলকাতার আশেপাশের কিছু জেলাতে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দক্ষিণবঙ্গের একাধিক অংশে মেঘের আনাগোনাও বাড়বে। বুধবার মোটামুটি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা একটা থাকবে। তবে বৃহস্পতিবার থেকে ফের দুর্যোগ বাড়বে। বৃহস্পতিবার 28শে আগস্ট থেকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে এবং বাংলাদেশের একাধিক জেলা এবং বিভাগগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে দেবো আজ সোমবার থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ সোমবার এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আজও ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলা, এদিকে উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, দীঘা কাথির দিকেও আজকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, গোসাবা, জয়নগর, মাজিলপুরেও রয়েছে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক এবং উলুবেড়িয়া, হাওড়া, হুগলিতেও রয়েছে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বালিচক, সাবাং, ময়না, পিংলা এবং পাঁশকুড়াতে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কোলাঘাট, তমলুক, এছাড়া এদিকে কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে আলমডাঙ্গা থেকে শুরু করে পাবা, খানাকুল, আরামবাগ, হুগলি জেলা এবং কোতুলপুর, জয়পুর, পাশাপাশি এদিকে বিষ্ণুপুর এসব অংশ আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব এবং পশ্চিম বর্ধমানে এবং সোনামুখীতেও আজকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমের জেলা পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা বৃষ্টি হতে পারে। এদিকে বীরভূম জেলাতে আজ হালকা বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা এবং এদিকে মুর্শিদাবাদ জেলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম। উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। এদিকে বাংলাদেশের একাধিক অংশ আজ রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলি চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হলেও বাংলাদেশের বাকি জেলা এবং বিভাগগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে রাখি, আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা কোনো অংশেই নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের কোথাও কিন্তু আজ রাতের দিকে খুব একটা বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। তবে আগামীকাল মঙ্গলবার সকাল থেকে মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও আকাশ, বৃষ্টির সম্ভাবনা খুবই ক্ষীণ, অর্থাৎ কম। এদিকে মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট এবং কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার 27 তারিখও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বুধবার নেই। তবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, টেকনাফের দিকে ছিটেফোঁটা হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা বুধবারও থাকছে না। বৃহস্পতিবার থেকে ফের দুর্যোগ বাড়বে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাংশে। এদিকে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির দাপট বাড়তে পারে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা, শান্তিপুর, নদিয়ার কৃষ্ণনগর এদিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কলকাতা, উলুবেড়িয়া, হাওড়া এবং হুগলির দিকেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় জয়নগর, মজিলপুরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এদিকেও মোটামুটি একটা দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা জানিয়ে রেখে, এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পশ্চিমের জেলা এদিকে পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা মোটামুটি বিকেল সন্ধ্যার দিক থেকে হতে পারে, তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 28 তারিখে। এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। তবে এছাড়া এদিকে মুর্শিদাবাদ জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে মালদহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। দুই দিনাজপুর এবং কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলা সহ এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলাতেও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 28শে আগস্ট। দার্জিলিং এবং কালিম্পংয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা এ সমস্ত এলাকায় বিক্ষিপ্তভাবে খুলনা, বরিশাল, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া অর্থাৎ বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে, হালকা আবার কখনো বা মাঝারি, আবার কখনো বা একাধিক অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়ছে এবং বৃহস্পতিবার শুক্রবার দুই দিনই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের একাংশেও ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের প্রবল প্রবল আশঙ্কা থাকবে শুক্রবার 29শে আগস্ট। এবং দুর্গাপুর, সিউড়ি, মিঝাম এসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। জানিয়ে দিই, এদিকে মালদহ জেলা, উত্তরবঙ্গের জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 29 তারিখে। তবে বাংলাদেশের একাংশ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা 29শে আগস্ট। ঢাকা সহ বাংলাদেশের খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং কালাই, ময়মনসিংহ বিভাগের একাংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলি চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং কুমিল্লা এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে 29শে আগস্ট অর্থাৎ শুক্রবার। বৃহস্পতিবার এবং শুক্রবার রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা। এর জেরে একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। শনিবারের আপডেটে যা দেখা যাচ্ছে, শনিবার আপডেটও কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি। কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়েতেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 30শে আগস্ট।